বাজারে প্রবেশ পথেই মহিষের বাজার দিয়েছে। মনিপুরা বাজারে প্রবেশ পথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খালি জায়গা, এই খালি জায়গা দেখে এখানে মহিষের বাজার দিয়েছে। আজকে মনিপুরা বাজারের কোরবানির গরুর হাট থেকে আপনাদেরকে মহিষের বাজারে নিয়ে আসছি এখন মহিষের দরদাম জানিয়ে দেওয়ার জন্য। আমি আছি ঐতিহ্যবাহী মনিপুরা গরুর হাটে। এখন আছি মহিষের বাজার, আপনারা দেখতে পাচ্ছেন মহিষের বাজারে এখানে অনেক মহিষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিষ নিয়ে আসছে বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোন জায়গায়? এই মহিষটা কত দাম চাইতেছেন? দেড় লক্ষ টাকা। দাম দর হয়েছে ভাই? কত? এক লক্ষ বিশ হাজার। তো মিডিয়ামের মাঝে এই মহিষটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মনিপুরা বাজারের সবচেয়ে বড় মহিষ কোনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মহিষটা। আচ্ছা, জামালপুর থেকে আসছে নিয়ে এই মহিষ, জামালপুর থেকে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি জামালপুর?
আমার ভাই জামালপুর, থানায় জামালপুর,
হ্যাঁ, সব জামালপুর। গ্রাম খড়খড়িয়া, খড়খড়িয়া গ্রাম।
গ্রাম খড়খড়িয়া।
আপনার এই মহিষটা কত দাম চাইতেছেন?
এই মহিষটার দাম একশো সত্তর,
এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইতেছে এই মহিষটা। দাম দর হয়েছে?
দাম দর হইতেছে একশো তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এ চল্লিশ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ,
কিরকম হলে বিক্রি করে দিবেন?
পঞ্চাশ হলে বিক্রি করে দিবি।
পঞ্চাশ হলে বিক্রি করে দিব। এক লক্ষ পঞ্চাশ হলে এই মহিষটা বিক্রি করে দিব। জামালপুর থেকে নিয়ে আসছে এই মহিষটা। বড় মহিষ এগুলি, এখানে অনেক বড় বড় মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলি জামালপুর থেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। জামালপুর থেকে নিয়ে আসছে এই মহিষগুলি। অনেক বড় বড় মহিষ, বিশাল বিশাল মহিষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি কয়েকটি বড় মহিষের দরদাম জানিয়ে দিব।
এই মহিষটা অনেক বড়, এটা কত দাম চাইতেছে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি?
ওয়ালাইকুম সালাম। রাজশাহী।
রাজশাহী। রাজশাহী থেকে নিয়ে আসছেন। কয়টা মহিষ আনছেন আপনি?
পনেরোটা।
পনেরোটা। এই এরকম বড় বড় পনেরোটা।
বড় বড়।
আপনার এই মহিষটা কত দাম চাইতেছেন?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট। তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাইতেছে। দাম দর হয়েছে?
নাম তো রয়েছে।
কিরকম দাম হয়েছে?
তিনশো পর্যন্ত পাইছি।
তিন লক্ষ টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করে দিবেন?
আমি বিশ হাজার হলে দিয়ে দেবো।
তিন লক্ষ বিশ। তিন লক্ষ বিশ হাজার হলে এটা বিক্রি করে দিবে। অনেক বড় মহিষ, রাজশাহী থেকে নিয়ে আসছে এই মহিষটা। অনেক বড়, অনেক সুন্দর পিটা একটা মহিষ, অনেক সুন্দর। মহিষটা কত দাম চাইতেছে জিজ্ঞাসা করে আপনাদেরকে জানিয়ে দিব। দাম দর হয়েছে কিনা তাও জানিয়ে দিব। বিশাল আকৃতির, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন মহিষ অনেক সুন্দর, দেখার মাঝে সুন্দর একটি মহিষ। এই মহিষটা কত দাম দর হয়েছে, কত দাম চাইতেছে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার এই মহিষটা কত দাম চাইতেছেন? কত দাম চাইতেছেন এই মহিষটা?
চারশো আশি
চার লক্ষ আশি হাজার দাম চাইতেছে এই মহিষটা। ভাই দাম দর হয়েছে?
হয়েছে।
কত দাম দর হয়েছে?
তিনশো আশি সত্তর।
তিন লক্ষ আশি সত্তর হাজার দাম হয়েছে এই মহিষটা। অনেক সুন্দর, একবারে পিটা মহিষ, অনেক সুন্দর দেখার মাঝে। এই ঐতিহ্যবাহী মনিপুরা কোরবানির গরুর হাটে আমি আছি মহিষের বাজারে। এখানে সবচেয়ে দেখার মাঝে সবচেয়ে সুন্দর এই মহিষটা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। দামড়া একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরু বিশাল আকৃতির হয়ে থাকে, বড়, অনেক বড় দেখতে পাচ্ছেন। এই গরুর দামটা কত চাইতেছে জিজ্ঞাসা করব, জানিয়ে দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
বাড়ি
আমাদের বাড়ি হলো বদরপুর।
বদরপুর।
জি জি জি।
বদরপুর থেকে নিয়ে আসছি। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি আপনার দুই ষাট।
দুই ষাট।
জি।
দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম ধরেছে এই দশ বিশ পনেরো দুই দুই লাখ দশ পনেরো।
কত দাম দর হয়েছে? দুই লক্ষ দশ পনেরো এরকম দাম হয়েছে এই গরুটা। দামড়া গরু, অনেক উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন গরু। এখানে একটি ষাঁড় গরু, এই গরুটার দাম কত চাইতেছে আপনাদেরকে জানিয়ে দিব। অনেক বড় গরুটা, দাম তো
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ চেক করা যাবেন না। কাউন্টার ব্যতীত অন্য কোনো লোকের নিকট চেক বিষয়ে কোনো প্রকার।
কত বিক্রি করা হয়েছে তা আপনাদেরকে জানিয়ে দিব। কত বিক্রি করা হয়েছে?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করেছে এই গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন টাকা গুনতেছে, টাকা বুঝে নিতেছে। একটি ষাঁড় গরু, অনেক সুন্দর। এটা কয় দাঁতের, কত টাকা দাম চাইতেছে, কত দাম দর হয়েছে তাও জানিয়ে দিব আপনাদেরকে। এই গরুটা অনেক গরম আজকে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি?
আলোকবালি ইউনিয়ন।
আলমবালি। আলমবালি ইউনিয়ন থেকে নিয়ে আসছে এই গরুটা। কত দাম চাইতেছেন আপনার এই গরু?
আমি দুইশো পঁচাশি।
দুই লক্ষ আশি। দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইতেছে এই গরুটা। দাম দর হয়েছে ভাই?
দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ।
দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ দাম দর হয়েছে এই গরুটা। অনেক সুন্দর একটি গরু। ঐতিহ্যবাহী মনিপুরা বাজার, কুরবানির গরুর হাটে আমি আছি। আর আমি এখন আছি ছাগলের বাজারে। এখানে একটি খাসি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর খাসি, বড় খাসি। এই খাসিটার দাম কত চাইতেছে আপনাদেরকে জানিয়ে দিব, কত দাম দর হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোন জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। চৌষট্টি পাড়া।
চরসবুদ্দি। চরসবুদ্দি থেকে আসছে বিক্রি করার জন্য মনিপুরা হাটে।
কাস্টমার
কত দাম চাইতেছেন আপনার এই খাসি?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দাম চাইতেছে এই খাসিটা, বড় খাসি। দাম দর হয়েছে ভাই?
দাম দর তেমন কাস্টমার নাই রে,
কিরকম দাম হয়েছে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে এই খাসিটা, বিশাল অনেক বড়। এই ঐতিহ্যবাহী মণিপুরা কুরবানির এই হাটে সবচেয়ে বড় খাসি এটি। এরকম খাসি আর চোখে পড়ছে না, অনেক বড় একটি খাসি। এখানে মেরা দেখা যাচ্ছে, আমি মেরার দাম দর আপনাদেরকে জানিয়ে দিব।
ব্যাপারী। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাড়ি কোন জায়গায়? বায়েরসর। বায়েরসর থেকে আসছে মেরা নিয়ে বিক্রি করার জন্য। কয়টা মেরা নিয়ে আসছেন ভাই? চোদ্দটা। বিক্রি হয়েছে একটা? আটটা বিক্রি হয়েছে। আটটা বিক্রি হয়েছে চোদ্দটার মধ্যে। দাম দর করতেছে একজন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেরার দাম আমি আপনাদেরকে জানিয়ে দিব, কত দাম চাইতেছে, কত দাম দর হইতেছে জানিয়ে দিব। হম সবচেয়ে বড় তো এটা না? এটা কত দাম চাইতেছেন? পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে এই মেরাটা। দাম দর হয়েছে ভাই? কত দাম দর হয়েছে? পনেরো হাজার। পনেরো হাজার দাম হয়েছে। এখানে সবচেয়ে সবটির মাঝে এটাই বড়, পনেরো হাজার টাকা দাম দর হয়েছে।
সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।